ভালোবাসা সবসময় আমি তোমাকে ভালোবাসি কথাটার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। অনেক সময় একজন মেয়ে সরাসরি না বলেও তার কথাবার্তা, আচরণ আর অনুভূতির মাধ্যমে বুঝিয়ে দেয় আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। যদি কোনো মেয়ে আপনাকে সত্যিকারের মন থেকে ভালোবাসে, তাহলে তার মুখে কিছু নির্দিষ্ট কথা আপনি বারবার শুনবেন। এই কথাগুলো সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে গভীর আবেগ, যত্ন আর আপনাকে হারানোর ভয়। আজ আমি জানাবো মেয়েটি আপনাকে মন থেকে ভালোবাসলে কোন চারটি কথা সে প্রায় সময়ই বলবে আর সেই কথার আসল মানে কি। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার এক, খেয়াল রেখো অথবা সাবধানে থেকো। এটা খুব ছোট একটা কথা, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে অনেক বড় ভালোবাসা। যখন কোনো মেয়ে আপনাকে মন থেকে ভালোবাসে, তখন আপনার নিরাপত্তা তার নিজের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। আপনি বাইরে যাচ্ছেন, কোথাও ট্রাভেল করছেন, অসুস্থ, ব্যস্ত, সে প্রায়ই বলবে ঠিকমতো খেও, রাস্তায় সাবধানে যেও, বেশি রাত করো না, নিজের খেয়াল রাখো। এর ভেতরের অনুভূতি, সে শুধু কথা বলছে না, সে আপনাকে নিয়ে চিন্তা করছে। আপনার ছোটোখাটো বিষয়ও তার মাথায় ঘোরে। ভালোবাসা মানে শুধু রোম্যান্স না, ভালোবাসা মানে দায়িত্ববোধ। সে আপনাকে নিজের মানুষ মনে করেই এই কথাগুলো বলে। নাম্বার দুই, তুমি ঠিক আছো তো? এই প্রশ্নটা সে শুধু ফর্মালিটিতে করে না। আপনার মুখে হাসি থাকলেও, কণ্ঠে ক্লান্তি থাকলেও সে বুঝে ফেলে কিছু একটা ঠিক নেই। আপনি একটু চুপচাপ, কম কথা বলছেন, মেসেজের টোন বদলে গেছে। সে জিজ্ঞেস করবেই, কিছু হয়েছে, মন খারাপ, আমার সাথে শেয়ার করবে? এর ভেতরের অনুভূতি, একজন মেয়ে যখন সত্যিকারের ভালোবাসে, তখন সে শুধু আপনার ভালো সময়ের সঙ্গী না, খারাপ সময়েও পাশে থাকতে চায়। সে আপনার হাসির পেছনের কষ্টটাও বুঝতে চায়। এটা প্রমাণ করে সে আপনাকে শুধু পছন্দ করে না, সে আপনার ভেতরের মানুষটাকেও ভালোবাসে। নাম্বার তিন, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, অথবা তুমি না থাকলে কেমন জানি লাগে। এটা সরাসরি ভালোবাসার ইঙ্গিত। সে হয়তো নাটকীয়ভাবে বলবে না, কিন্তু মাঝে মধ্যে এমন কথা বলবে।
আজ তোমার সাথে কথা না বলে দিনটাই ভালো লাগেনি। তুমি না থাকলে সব কিছু কেমন ফাঁকা লাগে। তোমার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। এর ভেতরের অনুভূতি, আপনি তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছেন। আপনার উপস্থিতি তার মুড, তার দিন, তার অনুভূতি সব কিছুর ওপর প্রভাব ফেলে। ভালোবাসা মানে কারোর ওপর মানসিকভাবে অভ্যস্ত হয়ে যাওয়া। সে আপনাকে তার সুখের সাথে জড়িয়ে ফেলেছে। নাম্বার চার, আমি চাই তুমি ভালো করো অথবা তোমার জন্য আমি প্রাউড। এই কথাটা সবচেয়ে গভীর ভালোবাসার চিহ্ন। সে শুধু আপনার সাথে সময় কাটাতে চায় না, সে চায় আপনি জীবনে সফল হন। আপনার কাজ, স্বপ্ন, ভবিষ্যৎ এসব নিয়েও সে ভাবে। সে বলবে, তুমি পারবে, আমি জানি, হাল ছেড়ো না, আমি তোমার উপর গর্বিত। এর ভেতরের অনুভূতি, এটা স্বার্থহীন ভালোবাসা। সে আপনাকে নিজের সুবিধার জন্য না, আপনার ভালো চাই বলেই পাশে থাকে। আপনার সাফল্যে সে নিজের সাফল্য খুঁজে পায়। ভালোবাসা কখনো শুধু বড় বড় কথায় প্রমাণ হয় না, বরং ছোট ছোট বাক্য, প্রতিদিনের সাধারণ প্রশ্ন আর নীরব চিন্তার মধ্যেই সত্যিকারের ভালোবাসা লুকিয়ে থাকে। আমরা অনেক সময় ভাবি, সে কি সত্যিই আমাকে ভালোবাসে? কিন্তু উত্তরটা আসলে তার কথাতেই লুকানো থাকে। যে মেয়ে আপনাকে মন থেকে ভালোবাসে, সে আপনার জীবনে গেস্ট হয়ে থাকে না, সে ধীরে ধীরে আপনার জীবনের একটা অংশ হয়ে যায়। তার কথায় আপনি নিজের জন্য দায়িত্ববোধ খুঁজে পান, নিজের গুরুত্ব অনুভব করেন। খেয়াল রেখো, তুমি ঠিক আছো তো? তুমি না থাকলে ভালো লাগে না, আমি চাই তুমি ভালো করো। এই কথাগুলো শুধু শব্দ না, এগুলো আবেগ, টান আর আপনাকে হারানোর ভয়ের প্রকাশ। ভালোবাসার একটা বড় দিক হলো, সে আপনাকে বদলাতে চায় না, কিন্তু আপনাকে ভালো অবস্থায় দেখতে চায়। সে চায় আপনি সুস্থ থাকুন, মানসিকভাবে শক্ত থাকুন, জীবনে এগিয়ে যান, কারণ আপনার হাসির সাথে তার হাসি জড়িয়ে গেছে। আপনার কষ্ট তার মনেও প্রভাব ফেলে। এই কানেকশনটাই আসল ভালোবাসা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সত্যিকারের ভালোবাসায় অহংকার কমে যায়, চিন্তা বাড়ে। সে নিজের ইগো ধরে বসে থাকে না, বরং ভাবে আপনি খেয়েছেন কি না, ঘুমিয়েছেন কি না, মন খারাপ কি না।
সে আপনার সাথে শুধু ভালো সময় কাটাতে না, খারাপ সময়েও পাশে থাকতে চায়। এই জায়গাটাই ভালোবাসাকে সাধারণ পছন্দ থেকে আলাদা করে। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, সব মেয়ে একভাবে ভালোবাসা প্রকাশ করে না। কেউ বেশি কথা বলে, কেউ কম, কেউ সরাসরি বলে, কেউ ইঙ্গিতে বোঝায়। তাই শুধু কথাই না, কথার পেছনের অনুভূতিটা বোঝাও দরকার। সে হয়তো I Love You বলছে না, কিন্তু তার প্রতিটা চিন্তা, প্রতিটা খোঁজ নেওয়া, প্রতিটা ছোট রাগ সব কিছুই বলে দেয় আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। ভালোবাসা কখনো পারফেক্ট হয় না, কিন্তু সত্যিকারের হলে সেটা টিকে থাকে যত্নে। যদি কোনো মেয়ের মুখে এই কথাগুলো বারবার শোনেন আর তার আচরণেও সেই মিল পান, তাহলে তাকে হালকাভাবে নেবেন না। কারণ যে মানুষ আপনাকে মন থেকে ভালোবাসে সে জীবনে খুব বেশি আসে না। সবচেয়ে বড় কথা, ভালোবাসা বুঝতে হলে মন খোলা রাখতে হয়, সন্দেহ নিয়ে নয়, অনুভূতি দিয়ে দেখুন। অনেক সময় সে চুপ থেকেও ভালোবাসে, ছোট কথায় বড় অনুভূতি লুকিয়ে রাখে। আর যখন আপনি সেই ভালোবাসা বুঝতে পারবেন, তখন সম্পর্কটা শুধু সম্পর্ক থাকবে না, সেটা হয়ে উঠবে মানসিক শান্তির জায়গা। যে মানুষ আপনার জন্য ভাবে, আপনার খারাপ দিনে পাশে থাকতে চায়, আপনার ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে আর আপনাকে হারানোর ভয় পায়, সে শুধু আপনার জীবনে না, আপনার হৃদয়ের ভেতর জায়গা করে নিয়েছে। সেই ভালোবাসাকে সম্মান দিন, মূল্য দিন আর যত্ন নিন, কারণ সত্যিকারের ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি সাপোর্ট আমার আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।